ভাই, মোহনবাগান সমর্থক হিসেবে আমার কাছে মোহনবাগানের সেরা ম্যাচ আমার যেটা খুব থ্রিলিং লেগেছিল, তখন আমার খুব কম বয়স, সাতাত্তর সালে লিগে, লিগ না বোধহয় আইএফএ শিল্ডের ফাইনাল ছিল কি, শ্যাম থাপা ব্যাক ভলি করে গোল দিয়েছিল।
Back bicycle kick, bicycle kick.
ওই যে মোমেন্টটা, bicycle কি গোল, ব্যান্ডেলে, হ্যাঁ ব্যান্ডেলে থাকতাম, কি লেভেলে বিনয় পাঁজা আমাদের বাড়ির পাশেই থাকতেন, বিনয় পাঁজা, তো খুব ভালো পায়ের কাজ ছিল, বিনয় দা আমাদের বলতাম, বিনয় দা।
হুম। হুম, হুম। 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 হুম।
তো ওই বাইসাইকেল কিক করার জন্য তখন সাত বছর বয়স, ওই মাঠে, গঙ্গার ধারের মাঠে, যেখানে আমি ঠাকুরদার কাছে গানও শিখেছি, বল একজন ছুটছে আর আরেকজন বাইসাইকেল মারার চেষ্টা করে, দুমদাম পড়তাম, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, খালি ওই বাইসাইকেল কিকটা প্র্যাকটিস করার জন্য।
হুম। হুম। হুম।
তো ওই যে ওই যে একটা, যেমন আমি বলবো যে জুভেন্টাস ভার্সেস, হ্যাঁ জুভেন্টাস ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রোনাল্ডো যে সেমিফাইনালে যে যে ব্যাক ভলি দিয়ে গোলটা করেছিল, ওই মোমেন্টটা, জেতার মধ্যে কিছু গোল্ডেন মোমেন্টস থাকে।
মোমেন্ট। হুম। হুম, হুম। ও ওয়াও! হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
নাইনটি ওয়ানের আমাদের টু থাউজেন্ড ইলেভেনের ওয়ার্ল্ড কাপ জিতেছিল ইন্ডিয়া, গৌতম গম্ভীর আমার খুব বন্ধু, দারুণ একটা ইনিংস খেলেছিল, কিন্তু আমার মনে হয় যে শেষ মোমেন্টে ধোনি যে ছয়টা এরম ভাবে মেরে ব্যাটটা ধরে থাকা, ঘোরানো, একদম কাম ওইটার দিকে তাকিয়ে থাকা, that moment stays in your mind.
হুম, হুম। হুম। হুম, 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 হুম। মানে যেটাকে ইট moment বলে। Which is it moment.
হ্যাঁ, Kapil Dev ছুটছে, এই ক্যাচটা মানে অত্যন্ত শক্ত একটা অ্যাঙ্গেল ওইভাবে আসছে এবং শিবরাজ ক্যাচটা ধরছে, ওই কিছু মোমেন্ট মাথায় থেকে যায়।
হ্যাঁ। ভিভ রিচার্ডসন। হুম, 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 হুম। হুম।
তো আমার কাছে মোহনবাগানের ওটা বড় moment.
হুম। So, so Babul Supriyo actually lives for the moments.
R definitely Ruud Gullit, Ruud Gullit যখন এসেছিল, এসেছিলেন, আমার একটা গান রিলিজ করেছিল মোহনবাগান, নিজে লিখেছিলাম, নিজে সুর করেছিলাম, আর কেউ ঠিক লিখতে পারছিল না, আমার মনোপুত হচ্ছিল না।
হুম।
বম্বেতে আমার মনে হচ্ছে জানলার ধারে সারা রাত্রি বসে লিখেছিলাম।
হুম।
তো ওই গানটা যখন বানিয়েছিলাম, রুড গুলিট নিজে জার্সিটা, জার্সি ডিজাইন করেছিলাম, যেটা পরে মোহনবাগান খেলেছিল ন্যাশনাল লিগ, দু বছর খেলেছিল এই ক্রস করা জার্সিটা।
হুম।
তো ওগুলো আমার কাছে খুব স্পেশাল মুহূর্ত।
হুম, হুম, হুম।
আর মোহনবাগান তো দেখো, ম্যানচেস্টার, আজকে ম্যানচেস্টার সিটি ভার্সেস চেলসির খেলা দেখলাম, মনে মনে ম্যানচেস্টার সিটি আর চেলসি খেললেও খেলছে ওরা, জিতছে মোহনবাগান।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তোমরা হেডিং করো না, খেললো ইস্ট বেঙ্গল, জিতলো মোহনবাগান।
হুম, <chuckles> হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হচ্ছে খেলছে ম্যানচেস্টার সিটি আর চেলসি, জিতছে মোহনবাগান।
বাবুল, বাবুল।